সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে যেই, না থাকুক তার ক্রিয়াকর্ম হরিতুল্য সেই। এগুলো হচ্ছে ধর্মীয় দর্শন। ও বাবা, দশ কৃষকে বশ করে নে, চাষ দে জমি রসের গুণে,
দশ কৃষকে বস করে নে, চাষ দে জমি রসের গুণে।
জমির জোহারালে আর পাবি নে,
জমির জোহারালে আর পাবি নে,
জমির জোহারালে। এই জমিতে এখন চাষ দেওয়া যাবে কি? এই জমির যে পরিস্থিতি আছে এটা চাষ দেওয়া যাবে কি? রস লাগবে, রস, জো। এটা কৃষকরা ভালো বোঝে। তাহলে সাধন ভজনের সময় কোনটা? যৌবনকাল, যখন জমিতে রসের ভার হয়। যেমন ভাদ্র মাসে নদী ভরে যায়, টুবুটুবু হয়ে যায় সব নদীগুলো, ঠিক আমাদেরও যৌবনকালে দেহ একদম টুবুটুবু হয়ে যায়। ওই টাইমটা হচ্ছে সাধন ভজনের টাইম। ওই টাইমটাকে যদি নষ্ট করে ফেলা হয়, জো যদি হারায় যায়, বৃদ্ধকালে হা হুতাশ করা ছাড়া আর কোনো গতি থাকে না। গৌর হরিবল, গৌর হরিবল। ওমা, আমি কি কোনো স্পেশালি কোনো ধর্ম কথা বলছি না বিশ্ব মানবের কল্যাণের কথা বলছি? বলো তোমরা, বলো, কথা বলো। এই কথাগুলো বিশ্ব মানবের কল্যাণের জন্য তো নাকি? নাকি আমি হিন্দুদের জন্য বলছি শুধু? সমস্ত হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, যারা এই বিশ্ববাসী, প্রত্যেকের এই কথাগুলো কাজে লাগবে, তবেই তো ধর্ম কথা। তাহলে দশ কৃষকে বশ করে নে, চাষ দে জমি রসের গুণে। এই জমির জোহারালে আর পাবি নে,
জোহারালে আর পাবি নে,
ওরে জোহারালে এই একই কথা সাইজি কি বললেন, লালন ফকির কি বললেন? সময় গেলে সাধন হবে না। বলেনি? সময় গেলে সাধন হবে না। একই কথা, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কেনিংয়েও যা, সারা পশ্চিম বাংলায় তা, সারা ভারতবর্ষে তা, London, America, Japan, Holland, Poland, Netherland, Belgium, যেখানে যাবা, ব্রিটেন, সব জায়গায় একই। হ্যাঁ, এরে কয় ধর্মকথা। জয় রাধে, জয় রাধে। এই জমির জোহারালে আর পাবি নে,
জোহারালে আর পাবি নে,
জমির জোহারালে, জমির জোহারালে আর পাবি নে, জোহারালে
আর পাবি নে।
বৃথা হবে তোর এই লাঙল চষা।
শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
এবার কার কাছে যাবে? পাকা চাষি যারা ভাবে, যারা বুদ্ধিমান মানুষ, রোগ ব্যাধি হলে দেখবেন যারা পাশের ডাক্তার, ভালো ডাক্তার, স্পেশালিস্ট, তাদের কাছে যায় চলে। খেতে হয়তো বদ্যের বড়ি খাই, বুঝতে পারছেন কি বলছি? কোনো রকম অসুবিধা বুঝলে একদম জায়গা মতো গিয়ে চেক আপ করে নেবেন, মাস্টার চেক আপ করে দেখে নেবেন আপনার শরীরটা কেমন আছে। অ্যাপোলো, মেডিকা, ফর্টিস থেকে আরম্ভ করে যত বড় বড় হসপিটাল আছে, তার বড় ডাক্তার ছাড়া কখনো দেখায়নি। কোনো অসুবিধা হলে সেখানে চলে গেছে। তাহলে তাদের কাছে যাবে যারা এই সম্পর্কে অভিজ্ঞ। এখন কেউ যদি নকল করে পাশ করে, আমি সেইটা কিন্তু আমি জানি না। আজকাল নকল গুরুও যেমন, ওইরকম নকল সব দিকে আছে। মানে কোনটা আপনার ভাগ্যে বাঁধবে তা আমি জানি না। কিন্তু মানুষ এত চালাক হয়ে গেছে না, মানুষের শত্রু মানুষই হচ্ছে। এখন ভূতের ভয় নাই রে বাবা, ভূত টুত হারাই গেছে, এখন মানুষের ভয় নাকি? কোন মানুষ কার ক্ষতি করে বসবে কোন জায়গায় দিয়ে, এইটাই সবচাইতে বেশি ভয়। হ্যাঁ, তাই আমার গানে কি আছে? পাকা চাষি যারা ভাবে, বাবা বাবা তার কাছে চাষ শিখতে হবে। পাকা চাষি,
যারা ভবে তার কাছে চাষ শিখতে হবে।
পাকা চাষি যারা ভবে ভবে তার কাছে চাষ শিখতে হবে। পাকা চাষি
যারা ভবে তার কাছে চাষ শিখতে হবে।
হ্যাঁ, ওরে যার বীজে ফলন বাড়াবে,
যার বীজে
ওরে যার বীজে যার বীজে ফলন বাড়াবে তার কাছে করে যাওয়া আশা।
শেষ
আরে গৌর কাজল, খুব লক্ষ্য করে শোনেন এই পদগুলো। গৌর কাজল বীজের গোড়া, গৌর কাজল কে বলে গেছে? বলে গেছে চাষি গোড়া, শ্রীমান মহাপ্রভু। গৌর কাজল মানে কি? শ্রীমতী রাধারানী গৌর বর্ণা আর শ্রীকৃষ্ণ কালো, এই দুইয়ের মিলনেই রাধা অঙ্গ কৃষ্ণ অঙ্গ মিলে হলো শ্রী গৌরাঙ্গ। প্রেমানন্দে হরিনামে জগতে মাতাল।
হরি বল হরি বল হরি বল।
আহা, গৌর কাজল বীজের গোড়া, ওরে বলে গেছে আমার চাষি গোড়া।
গৌর কাজল
বীজের গোড়া বলে গেছে চাষি গোড়া।
অধমসি রে তোর কপালে পোড়া,
অসীম রে তোর কপাল পোড়া,
অধম অসীম রে তোর, অসীম রে তোর কপাল পোড়া, কেবল ভবা পাগলা শেষ ভরসা।
শেষ কালে
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। আছেন যত বিজ্ঞ শ্রোতা পালন করবেন নীরবতা, বলতে হবে কৃষ্ণ কথা সভ্য সবার ঠাই। যেভাবে প্রশ্নপত্র সভা মাঝে করল অত্র, আমি ধরে ধরে জবাবের মধ্যে যাই। প্রথম একখানা গেয়ে গান দিয়েছি কিছু সমাধান, আপনারা শ্রবণ করলেন। তাই দীক্ষা শিক্ষা কেন লাগে বললাম আমি ভাগে ভাগে, কারণ দেহের মধ্যে যে ষড়রিপু দশেন্দ্রিয় রয়, এরা কুপথে যখন যাবে আর মন এদের সঙ্গ দেবে, তখন মানুষের অধঃপতন হয়। এখান থেকে বাঁচতে গেলে সদ্গুরুর চরণ তলে নিতে হয় আশ্রয়। এদের কন্ট্রোল করার যে পদ্ধতি, এটা গুরু দান করে শিষ্যের প্রতি। একে সাধন ভজন বলেছে শাস্ত্রের পাতায়। এই সাধনা বিভিন্ন রকমের হতে পারে। এই জন্য শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন তার বাণীর ভিতরে, যত মত তত পথ। মত পথ আলাদা হতে পারে, কিন্তু প্রত্যেকের সাধন ভজনের ভিতরে একই শক্তিকে জানতে জানার জন্য তত্ত্ব জানায়। এবং দেহটা আপনার কিভাবে তৈরি হবে, কারণ সাধনায় যেতে গেলে দেহটা তৈরি না হলে সাধন ভজন কি হবে? এই জন্য শ্রীগুরুর কাছে যেতে হয়, যাকে বলে হয় শিক্ষাগুরু। দীক্ষাগুরু কৃষ্ণ আমার শিক্ষাগুরু রাই, বৃন্দাবনের ভজন তত্ত্ব যাহার কাছে পাই। ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীব যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হয় মস্তকের মণি, তাহা দিয়ে খেলা করেন দেবপদ্মজনী। সাধকের স্থান হয় বৃহৎ বৃন্দাবন, শ্রীরাধিকা হয় তার প্রেমের মহাজন। এই তত্ত্বগুলো জানতে গেলে যেতে হয় শ্রীগুরুর চরণ তলে। শ্রীগুরু এই কৌশলগুলো জানায় দিলে, জানিয়ে দেয়, কিন্তু তিনি করে দেন না। এই জন্যে কৃপা শব্দের অর্থ কি সবাই তা বোঝে কি? ক্রি ধাতু পা প্রত্যয়, অর্থাৎ গুরু যা শিক্ষা দেয় ওটা করিয়া করিয়া পাইতে হয়। কৃপা। আমি কিছুই করলাম না, দীক্ষা নিলাম, বা শিক্ষা নিলাম, কাজ হবে?
কাজ হবে? তোমার একজন ঢোল বাজনা শিখতে আসবে, তুমি তারে বললে তুমি বাড়ি যাও, এক সপ্তাহের মধ্যে তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে এটা তুলে আনবা। ও বাড়ি যায় কিচ্ছু বাজায় নাই। এক সপ্তাহ পরে এলো ওস্তাদজির দ্বারে, দেখা, আমি তো বাজাই নাই। ওই তুই গেট আউট ফ্রম here. কি ঠিক কি না? তাহলে তুমি করিয়া পাইবে তবেই কৃপা হইবে। গুরু তোমাকে শিখাইবে। অনেকে বলে না এত গুরু কেন আকাশ হয় শুরু, গুরু বাক্য কয়জন করে পালন? হ্যাঁ কায়দা আছে। দীক্ষা নিয়ে যায় নাকি আর গুরুর কাছে? আর এমন এমন মানে অসল্লি কথা জগতে প্রকাশ আছে যেগুলো শুনলে দাঁড়িয়ে এমনি জোরে পড়ে যায়। কয় দীক্ষা না নিলে হাতের জল শুদ্ধ হয় না। অনেকে হাতের জল শুদ্ধ করবার জন্য দীক্ষা নেয়, এরকম আছে। যে কয়টা এই কথা কয় ওই ড্রেনের জল গেলাস ভরে সেই কয়টারে দেবেন, দীক্ষা দিয়েই অমনি দেবেন খা। এইসব বাজে কথা শোনা যায়। আরে জলের ব্যাপারটা আলাদা না, এখন জল কিনে না খালি মরার কল। কি রে দাদু ভাই, ঠিক না? কয় দীক্ষা নিলেই বলে হাতের জল শুদ্ধ হয়ে যায়। এই জন্য অনেকে আবার দীক্ষা নেয় হাতের জল শুদ্ধ করার জন্যে। এক পদের গোসাইরা আছে, তুমি যে এখানে বসেছ, তুমি দীক্ষা নিয়েছো, জল দিচ্ছ, আরে তুমি জল খাবার জলটা কোন জায়গা সেইটা জিজ্ঞেস করো, এটা অশুদ্ধ জল না বিশুদ্ধ জল? এই যে কোন মরণ কল, মানে ধর্ম এমন জায়গায় নিয়ে গেছে রে ভাই, যে জন্য এখন ধর্মের কথা শুনলে অনেকে আমরা ভয় পাই, ঠিক কি না? মানুষের চাইতে এখন মাছির দাম আরো বেশি হয়ে গেছে। মানুষে শুয়ে দিলে গোসাই খেতে পারবে না, কিন্তু গোসার থালায় যে মাছি পড়তেছে আর উঠতেছে তাই খাচ্ছে। তাহলে এসব যাস কেন? তাহলে মানুষের চাইতে মাছির দাম বেশি হয়ে গেছে না? মাছি বসলে ক্ষতি নাই, তুই যেন আসিস না আমার ঠাই, কেন তুই ছোট জাত। আছে কি না এরকম কথা কন না কেন? আরে আপনারা দীক্ষা দেবে, আপনার হাতের রান্না খাবে না, এরকম আছে না? সত্যি কথা কন আছে কিনা? হাত তোলেন কারা কারা জানেন। এই দেন, তা ওইগুলোর কাছ থেকে দীক্ষা নেন কেন? ওগুলোরে তাড়ান না কেন বাড়ির থেকে? তুমি যখন দীক্ষা দিলে সে তো তোমার শিষ্য ছেলে কিংবা মেয়ে, এবং সে শিষ্য ছেলে মেয়ে কিন্তু নিম্ন বীজের নয়, একে ঊর্ধ্ব বীজের সন্তান বলা হয়। তাহলে তুমি দীক্ষা দিছিলে কিছু পাবার আশায় নাকি? হ্যাঁ কায়দা আছে। আপনারাই তো বোকা বলে আপনাদের ঠকাই যায় দলে দলে, একটু চালাক হবেন না নাকি?
আমি খারাপ কথা বলছি না তো নাকি? ও বাবা, আমি খারাপ কথা বলছি না তো? এত উচিত কথা বললে আবার কেউ ব্যথা পাবে না তো? সত্যি কথা কবল মাসি, তাইতে তোমার বাড়ি আসি আর না আসি। যারা ব্যবসায়িক গুরু তারা হবে অখুশি। মানুষকে ভালোবাসার তরে শ্রীমান মহাপ্রভু এসেছিলেন নদিয়ার বাজারে। তিনি তো মানুষকে নিতে এসেছিলেন আপন করে, মানুষকে দূরে সরিয়ে দিতে আসে নাই তো চৈতন্য গোসাই। আসছে কি? তাহলে তুমি দূরে সরে দাও কেন? গোসাই এখানে দাও সমাধান। তাহলে তুমি আসলে জানো না প্রকৃত ধর্মীয় সংবিধান। তাহলে যে যে মত ধরে, যে যে পথ ধরে সাধনা করুক না কেন চরাচরে, একই শক্তিকে জানবার দায় সবাই কিন্তু বসে সাধনায়। তাহলে এই দেহতত্ত্বটাকে আপনার জানতে হবে, তাই না হলে এই দেহ কি করে রক্ষা পাবে? নারীর কাছে যাবে, কারণ কাম তো সবারই আছে ভবে, আর কামের তাড়নায় নারী পুরুষ মিলন হবেই হবে। ও যতই ঝগড়া করুক ও রাত দশটা পর্যন্ত থাকবে, তারপরে যাওয়া আবার তাই হবে। নাকি খারাপ কথা কই? বিরাট বিশাল ঝগড়া, তোমার সাথে কথা হবে না, যাও ঠিক আছে আমিও বলবো না একদম, কিন্তু ধীরে ধীরে সিগন্যাল ডাউন হতে থাকবে, রাত হবে আর ডাউন হবে, রাত হবে আর ডাউন হবে। হ্যাঁ, ঈশ্বর তো নারী পুরুষ সৃষ্টি করেছে চরাচরে মিলন হইবার তরে, কিন্তু ব্যভিচার করার জন্য নয়। এর মধ্যেও আছে আচার বিচার, সেটাই শিক্ষা করতে হয় গুরুর ধার। যে নারী সঙ্গ করেও পিতৃধন রক্ষা করা যায়। ও বেটা, তোমার এই তত্ত্ব গুরু ছাড়া দেবে কেটা বলো? তাহলে গুরু দীক্ষা যদি তুমি শিক্ষা যদি না করো গ্রহণ, আমার কাছে বলো দেখি তুমি একা একা পারবা নাকি? যাবা আর মরবা, যত করবা ইউজ তত হবে ফিউজ, তারপর তাড়াতাড়ি মরণের নিউজ। তাহলে প্রত্যেকের এই তত্ত্ব জানার আছে প্রয়োজন। দীক্ষার দ্বারাই দক্ষতা করিয়া অর্জন, শিক্ষাগুরুর দ্বারাই হয় দেহটি গঠন। এই দেহ গঠন না হইলে সাধন ভজন হয় না তার কোনো কালে। এই জন্য দুটো জিনিস মেনে নিলে ধর্মের সমস্ত কিছুকে শেখা হয়ে যায়। একখানা বই পড়া আপনার আর লাগবে না, এই দুটো জিনিস আপনি নেন। কোরআন, পুরাণ, বাইবেল, বেদ, বেদান্ত, গীতা, মহাভারত কাছ থেকে পিতৃধন শিক্ষার কৌশলটা জেনে পরিপক্কতা লাভ করেন আর সত্যকে রক্ষা করে চলেন।
সত্য আর ব্রহ্মচর্য এই দুটোই আসল কার্য, আর সকলই বাহ্য। হ্যাঁ, বলে গেলাম আমি, এই দুটো যার ঠিক আছে রে ভাই, তার কোনো গ্রন্থ পড়ারও দরকার নাই। সে যদি কোনোদিন না করে তীর্থ ভ্রমণ, নিজেই সে তীর্থ ধীরে ধীরে হইবে একজন। তাহাকে দেখিবার তরে মানুষ আসবে হাজারে হাজারে, লক্ষ লক্ষ মানুষ তাকে করবে অনুসরণ। এই দুটো পালন করেন। সত্য রূপং পরম ব্রহ্ম, সত্য হি পরমন্তপ, সত্য মূলা ক্রিয়া সর্বা সত্যাৎ পরতর নহি। ন তপ তপৈত্যাহু ব্রহ্মচর্য তপোত্তমম, ঊর্ধ্বরেতা ভবেস্তু সদেব নত মানস। এই দুটো হচ্ছে মূল মন্ত্র। পারবেন? আর আমার সদ্গুরু আমাকে যা শিক্ষা দিয়ে গেছেন বলবো তিনটে কথা। আমি যা করি তিনি তা দেখেন, আমি যা বলি তিনি তা শোনেন, আমি যা ভাবি তিনি তা জানেন। এই তিনটে মনে রাখতে পারবি? আমি বললাম আমি যা করি তিনি তা দেখেন, তিনি কে? বলে তুই মানিস যাকে, যে হরি মানে হরি, যে কৃষ্ণ মানে কৃষ্ণ, যে মা বাবা মানে মা বাবা, যে আল্লাহ মানে আল্লাহ, যে যিশু মানে যিশু। আমি যা করিস তিনি তা দেখেন। এই যদি মনে প্রাণে ভাবা যায় তাহলে অন্ধকারে ছাড়া কি আর কুকাজ হয়? তাহলে আমি যেখানে কেউ নাই আকাশ করতে সেই জায়গায় যাই, ওই জায়গায় গিয়ে যদি মনে পড়ে ওই যে গুরু দেখতেছে আমার, হে আমি তো এখানে আসছি, তাহলে আর করা যাবে? কথা কন কিরে দাদু ভাই? আমরা চুপ চুপ করে বাবারে না দেখাইয়ে বিড়ি খাই, বাবা যেন দেখে না। খাই না কত কি মা বাবা মা বাবা যেন না দেখে। তাহলে আমি যা করি দেখিছে হরি, কিংবা যার যার ইষ্ট করছে দর্শন, এইটা যদি থাকে স্মরণ, কুকর্ম করা যাবে সাধন? আমি যা বলি তিনি তা শোনেন। এই বোধ যদি একবার কেউ মানেন, কুকথা বলাও যাবে না। আর আমি যা ভাবি তিনি তা জানেন, তাহলে কুচিন্তাও আর করা যাবে না। একজন চুরি করে খায়, সে মনে মনে ভাবে ছেলেটাকেও একটু চোর চোরা বিদ্যা শিক্ষা দিতে হবে, কারণ এর চাইতে পুঁজি শূন্য বিদ্যা তো আর নাই বসুধায়, পুঁজি লাগে না, যাবো চুরি করে নিয়ে আসবো, বসে বসে খাবো।
বসে শোনেন নারী নর, ছেলের বয়স নয় বৎসর, ওই ছেলেকে নিয়ে চুরিবিদ্যা শিখাতে নিয়ে যাচ্ছে আজকে রাত্রে। সাথে সাথে যাবার সময় রাত আটটায় এক জায়গায় গীতা ভাগবত পাঠ হয়, তার পাশে একটা গাছতলায় দাঁড়িয়েছে, দেখি কি বলছে। গীতার শ্লোক দিয়ে।